যেই নবীর বিরুদ্ধে আবু জাহেল আমারে আনছে, ওই নবীকে আমি ডাক দিলে তো আইবো, চিঠি দিলে আইবো, কিন্তু নবীজি আসার আগে তোমাদের কাছে তার ব্যাপারে একটু শুনতে চাই। কি শোনামো, আমাদের মনে বড় দুঃখ। একটানা 40 বছর এই নবীরা আমরা যিনি নবুয়তি দাবি করছে, আর আমরা আলামিন আলামিন কইছি, বিশ্বাসী বিশ্বাসী কইছি। তো বিশ্বাসী কইছো কা? 40 বছর তার জবান মোবারক থেকে একটা মিথ্যা শুনি নাই, একটা সলসাতুরি শুনি নাই। হাবিব বিন মালিকের কথা কি সত্য? লক্ষ লক্ষ মানুষ দাঁড়ায় হ, ওনারে একটানা 40 বছর আল আমিন আল আমিন, বিশ্বাসী বিশ্বাসী বলছি। কারণ কি? যদি 10 বছর আগে স্বর্ণ রূপা টাকা পয়সা ডায়মন্ড দিনার রিয়াল ডলার রাখছি, যেইভাবে পোটলা বান্ধা দিছি, 10 বছর পর যায় চাইছে সেইভাবে আবার দিছে। ওনারা জনতা ব্যাংক আসছিল না, সোনালী ব্যাংক আসছিল না, আল আরাফা আসছিল না, সৌদি আরবের আল রাজি ব্যাংক আসছিল না, আমরা ওনাকে ব্যাংকের মতো মনে করতাম। তাইলে তো পেস লাগছে, বিচার করবো কি? কা আবু জাহেল কা 40 বছর বলে কোনো মিথ্যা শোনো নাই? আবু জাহেল হ। তা আমার তো মনে হয় এখনো সে মিথ্যা বলে নাই, সে সত্য নবী মনে হয়। সেই আল আমিন হাজার পাঁচেক টাকা দিল মসজিদের ছাদের জন্য। আল্লাহ যেন আল আমিনের আব্বা আম্মা, আবার আরেকজন বনগাঁওর নাম কি, আব্দুল আলিম, এই দুইজনের আব্বা আম্মা বা দাদা দাদির নানা নানিকে যেন আল্লাহ জান্নাতের মেহমান বানায়, আমিন। আল্লাহ যেন ওদেরকে হজ করা নসিব করে দেয়, বাবা মা সহ যেন আল্লাহ হজ করা নসিব করে দেয়। তৃতীয় নম্বরে 5000 টাকা। একজন এখন, একজন এখন আব্দুল বারিক, বাড়ি তাই নাকি? এ বনেতে বাঘ নাই কি রে বেড়া? এ বনেতে বাঘ নাই ভাবিও না মনেতে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনেতে। আমি তো মনে করছিলাম ভাই পাবো না, রাখ তুই একটু আস্তে আস্তে আমার ভক্তই বলে, দেখছ তো দাঁত কই রে সামনে না, বাড়ি দূর আছে না, যা বাবা আহিস। তো আমার মায়া লাগতেছে। শানু বাবা ভিতরে বলছে বাজান আগামী বছরের দাওয়াত, হ্যাঁ আমি রাজি।